অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার সর্বশেষ এবং ফাইনাল ম্যাচে এবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যে ম্যাচের উপরে সম্পূর্ণভাবে নির্ভর করছে আর্জেন্টিনা শিরোপা জিতবে নাকি ব্রাজিল জিতবে এবারের শিরোপা। দর্শক, আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের এই ফাইনাল ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে, কিভাবে লাইভ দেখবেন এবং এই ম্যাচটি কিভাবে জিতলে ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা এবারের শিরোপা গড়ে তুলতে পারবে, এসবের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের ম্যাচ চলছে। অঘোষিত ফাইনালে একবার মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। শুক্রবার ভোরে আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হয় অঘোষিত ফাইনালে, কিন্তু সেই ফাইনাল ম্যাচে নির্ধারণ হয়নি কে জিতবে এবারের শিরোপা, কেননা ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। যদি সেই ম্যাচটি আর্জেন্টিনা জিতত তাহলে আর্জেন্টিনায় পেয়ে যেত শিরোপা, আর ব্রাজিল জিতলে ব্রাজিল পেত এবারের শিরোপা। কিন্তু আর্জেন্টিনা এই ম্যাচে এগিয়ে যাওয়ার পরেও শেষ মুহূর্তে গোল হজম করে ম্যাচটি ড্র করে বসে, যে কারণে ম্যাচটি ড্র হওয়ার জন্য দুই দলের পয়েন্টই সমান হয়। দর্শক, বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ফাইনাল রাউন্ডে চারটি ম্যাচ খেলে ফেলেছে প্রত্যেক দল। চার ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট দশ, ব্রাজিলের পয়েন্টও দশ, অর্থাৎ আর মাত্র একটি ম্যাচ বাকি আছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের, যে ম্যাচটি দুই দলের জন্যই ফাইনাল ম্যাচ, যেখানে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী প্যারাগুয়ের বিপক্ষে এবং ব্রাজিল মুখোমুখি হবে চিলির বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সতেরোই ফেব্রুয়ারি। সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দর্শক, আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি আপনারা আগের মতোই লাইভ দেখতে পারবেন কনমেবল ইউটিউব চ্যানেলে। ম্যাচটি শুরু হওয়ার সাথে সাথে কনমেবল ইউটিউব চ্যানেলে ঢুকলে ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে। সেদিন ব্রাজিল ম্যাচ খেলবে চিলির বিপক্ষে। দর্শক, এই ম্যাচ যদি আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে ড্র করে, অন্যদিকে ব্রাজিল যদি চিলির বিপক্ষে ড্র করে, তাহলে ব্রাজিল জিতে নিবে এবারের শিরোপা, কেননা গোল ব্যবধানে ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে এগিয়ে আছে। অর্থাৎ আর্জেন্টিনা যদি এবারের শিরোপা জিততে চায় তাহলে প্যারাগুয়েকে বেশি গোল দিয়ে হারাতে হবে, তাহলেই কেবল এবারের শিরোপা জিততে পারবে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল যদি চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয় পায় আর আর্জেন্টিনা যদি প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য অথবা দুই শূন্য গোলে জয় পায়, তাহলেও ব্রাজিল জিতবে এবারের শিরোপা। অর্থাৎ শিরোপা জিততে হলে প্যারাগুয়েকে বেশি গোল দিয়ে হারাতে হবে আর্জেন্টিনার, যেটা কিনা অনেকটাই কঠিন হতে চলেছে। দর্শক, শেষ পর্যন্ত এবারের শিরোপা কে জিততে চলেছে সেটা হতে চলেছে অনেকটাই রোমাঞ্চকর, কেননা দুই দলের ম্যাচের উপরে নির্ভর করছে কে হাসবে শেষ হাসি, কে নিয়ে যাবে এবারের শিরোপা। যেখানে আর্জেন্টিনা প্যারাগুয়ের মুখোমুখি হবে। প্যারাগুয়ের বিপক্ষে এর আগেও এই টুর্নামেন্টে গ্রুপ পর্বে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা, যেখানে প্যারাগুয়েকে পরাজিত করেছে তারা। অন্যদিকে ব্রাজিল মুখোমুখি হবে দুর্বল চিলির বিপক্ষে, যে চিলি কিনা বর্তমানে পয়েন্ট টেবিলের সবার নিচে আছে। দর্শক, শেষ পর্যন্ত কে জিতবে বলে মনে হয়? সতেরো তারিখ মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং প্যারাগুয়ে, অন্যদিকে মুখোমুখি হচ্ছে ব্রাজিল এবং চিলি। কে জিতবে শেষ পর্যন্ত শিরোপা, আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।